নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় শ্রেণীর আমার গণিত বইটি একশো ছত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে। আগের কয়েকটি ক্লাসে একশো পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করিয়ে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করনি তারা অবশ্যই গিয়ে আগে সেই ক্লাসগুলি করে নিও, তাহলে দেখবে বুঝতে পারবে। তোমাদের নতুন সেশন শুরু হবে, তাহলে তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে। একদম প্রথম থেকে, একদম প্রথম যে ক্লাসটা করেছিলাম সেখান থেকে ভালোভাবে অঙ্কগুলো প্র্যাকটিস করবে। তাহলে যখন তোমাদের কোয়েশ্চেন ব্যাংক করাবো তখন তোমাদের কিন্তু প্রশ্নগুলো আটকাবে না, তোমরা নিজেরাই করতে পারবে। তাহলে আমি আজকে ক্লাসটি শুরু করে দিচ্ছি, দেখে নাও সকলে মন দিয়ে। সময়ের কাজ সময়ে করি, ঘড়ি দেখে সময় বসাই। দেখো এখানে কিন্তু ঘড়ির অঙ্ক, আমরা ঘড়ি দেখা শিখবো। এই যে আমরা ঘড়ি, ঘড়িতে দেখো এক দুই মানে one two three four five six seven eight nine ten eleven twelve লেখা আছে। আমরা কি জানি ষাট সেকেন্ডে হয় এক মিনিট, ষাট মিনিটে হয় এক ঘন্টা, এটা আমরা সকলে জানি। এবার দেখো এই যে এক দুই করে লেখা আছে, এগুলো কিন্তু আমাদের পাঁচ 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 করে গুনতে হয়। এই যে যখনই ঘড়ির কাঁটাটা সরে যাবে তখনই এটা কিন্তু পাঁচ ছয় যাবে, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, এইভাবে যায় একদম ষাট পর্যন্ত। আমরা পড়লাম, মানে আমি বললাম যে ষাট সেকেন্ডে হয় এক মিনিট, ষাট মিনিটে হয় এক ঘন্টা, এটা তোমরা সকলেই জানো, পড়েছো। এবার দেখো এই যে আমরা ছোট কাঁটাটা দেখতে পাচ্ছি, এই ছোট কাঁটাটা হচ্ছে ঘন্টার কাঁটা, আর এই বড় কাঁটাটা হচ্ছে মিনিটের কাঁটা। আর একটা দেখবে ঘড়িতে কাঁটা থাকে, ঘুরতে থাকে, সেই কাঁটাটা হচ্ছে সেকেন্ডের কাঁটা। তাহলে বুঝতে পারলে ছোট কাঁটাটা ঘন্টার কাঁটা, বড় কাঁটাটা মিনিটের কাঁটা, আর যেটা ঘুরতে থাকছে একটা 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 করে সেটা হচ্ছে সেকেন্ডের কাঁটা। এবার এখানে দেখো ঘড়িতে ছোট কাঁটাটা মানে ঘন্টার কাঁটাটা আছে ছয়ের ঘরে আর বড় কাঁটাটা আছে বারোর ঘরে। তাহলে এটা পাঁচ বারো ষাট আর এটা ছয়, তাহলে আমরা কি করলাম ষাট সেকেন্ড হয় এক মিনিট, ষাট মিনিটে হয় এক ঘন্টা, তাহলে এটা পুরো ছটা বাজছে, এই যে পুরো ছটা বাজছে, তাই লেখা আছে সকাল ছটা বাজে। এবার বলেছে সকাল সাড়ে ড্যাশটা বাজে। দেখো এখানে দেখো ছোট কাঁটা বড় কাঁটাটা কিন্তু ছয়ের ঘরে আছে, তাহলে এটা কি গুনবো পাঁচ ছয় তিরিশ গুনবো, তাহলে ছটা বাজতে ছটা তিরিশ মানে কি সাড়ে ছটা, সকাল সাড়ে ছটা বাজে এটা। তারপরে দেখো ছোট কাঁটাটা ঘন্টার কাঁটাটা সাতের দিকে আছে আর বড় কাঁটাটা মিনিটের কাঁটাটা বারোর ঘরে আছে, তাহলে পাঁচ বারো সাত, তাহলে এটা পুরোপুরি কি সাতটা বাজে, সকাল সাতটা বাজে। তারপর বলেছে মিনিট ও ঘন্টার কাঁটা বসা, এখানে আমাদের ছোট কাঁটা ঘন্টার কাঁটা এবং বড় কাঁটা মিনিটের কাঁটা বসাতে হবে। এখানে কটা বাজে বলেছে সকাল নটা বাজে, তার মানে নয়ের ঘরে কি হবে আমাদের ছোট কাঁটা হবে মানে ঘন্টার কাঁটা।
আর পুরো নটা বাজে বলেছে, তাহলে বড় কাঁটা মানে মিনিটের কাঁটাটা হয়ে যাবে বারোর ঘরে। তারপর বলেছে সকাল সাড়ে দশটা বাজে। দেখো সাড়ে দশটা আমরা কি জানলাম, সকাল সাড়ে ছটা মানে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটাটা একটা ঘরে, তাহলে এখানে সাড়ে ছটা ছিল, এখানে বলেছে সাড়ে দশটা, তাহলে দশের ঘরে কি হবে তোমাদের ছোট কাঁটাটা হবে, আর বড় কাঁটাটা মিনিটের কাঁটাটা হবে কিন্তু ছয়ের ঘরে, পাঁচ ছয় তিরিশ, এখানে বলে দিয়েছে যে সাড়ে দশটা বাজে, তাহলে এখানে করে দেবো ছোট কাঁটাটা আর বড় কাঁটাটা করে দেবো ছয়ের ঘরে। সকাল সাড়ে দশটা বাজে। দুপুর বারোটা বাজে, তাহলে ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা দুটোই কিন্তু বারোর ঘরে থাকবে। হয়ে গেল। এবার দেখো একশো সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে বলেছে মিনিট ও ঘন্টার কাঁটা বসে। বিকেল ড্যাশটা বাজে। দেখো ছোট কাঁটাটা আছে চারের ঘরে, বড় কাঁটাটা আছে বারোর ঘরে, তাহলে চারটে বাজে, বিকেল চারটা। সন্ধ্যা সাতটা, তাহলে সাতের ঘরে কি হয়ে যাবে ছোট কাঁটা ঘন্টার কাঁটা, আর পুরোপুরি এখানে সাতটা বাজেই বলেছে, সাতটা পনেরো কুড়ি এসব কিচ্ছু বলেনি, তাহলে বড় কাঁটাটা হয়ে যাবে বারো ঘরে। হয়ে গেল। এবার বলেছে রাত্রি নটা, তাহলে পুরো নটাই বলেছে, কিন্তু নটা পাঁচ দশ পনেরো কুড়ি এসব কিচ্ছু বলেনি, তাহলে নয়ের ঘরে হয়ে যাবে ছোট কাঁটা ঘন্টার কাঁটা, আর বারোর ঘরে হয়ে যাবে বড় কাঁটা মিনিটের কাঁটা। পুরো নটা বাজছে। তারপর এখানে বলেছে রাত্রি ড্যাশটা বাজে। দেখো ঘন্টার কাঁটাটা আছে দশের ঘরে ছোট কাঁটাটা, আর মিনিটের কাঁটা মানে বড় কাঁটাটা আছে বারো ঘরে, তাহলে রাত্রি দশটা বাজছে। পরবর্তী পৃষ্ঠায় কি কি অঙ্ক দেওয়া আছে দেখে নেওয়া যাক। একশো আটত্রিশ নম্বর পৃষ্ঠায় লিখতে বলেছে কাজ করি সময় দেখি। আজ রবিবার, আমার স্কুল ছুটি, আজ আমার বাড়িতে অনেক বন্ধু আসবে, কিন্তু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। ঘুম থেকে উঠে দেখলাম ঘন্টার কাঁটা ড্যাশ থেকে সরে গেছে, মিনিটের কাঁটা ড্যাশের ঘরে আছে। দেখো এখানে এটা ঘন্টার কাঁটা ছয়ের ঘরে আর মিনিটের কাঁটা একের ঘরে, এক মানে কি পাঁচ একে পাঁচ, পাঁচ হবে, তাহলে ঘন্টার কাঁটা ছয়ের ঘরে সরে গেছে আর মিনিটের কাঁটা ড্যাশের ঘরে আছে পাঁচের ঘরে। বুঝতে পারছি ছটা বেজে গেছে, কিন্তু ঠিক কটা বাজে? দিদি বলল ছটা বেজে পাঁচ মিনিট। একটু পরে যখন ঘন্টার কাঁটা ড্যাশ থেকে আরো সরে গেছে, মিনিটের কাঁটা ড্যাশ ঘরে, ঘন্টার কাঁটা ছয়ের ঘরে আর মিনিটের কাঁটা দেখো সরে এসছে, গেলে পাঁচ দুগুণে দশ, তাহলে কি লিখবো? একটু পরে যখন ঘন্টার কাঁটা ছয় থেকে আরো সরে গেছে, মিনিটের কাঁটা কত ঘরে গেছে? দুইয়ের ঘরে। তাহলে এবার বুঝলাম মিনিটের কাঁটা বারোর থেকে দশটা দাগ যাওয়া মানে দশ মিনিট, পাঁচ দুগুণে দশ। দাদা বললো এখন ছটা বেজে দশ মিনিট, এটা হলো ছটা বেজে পাঁচ মিনিট, পাঁচ একে পাঁচ, একটা পাঁচ দুগুণে দশ। বললাম যে তোমাদের এগুলো প্রত্যেকটাতে পাঁচ গুণ করতে হবে।
এবার আরো পরে আমি ঘড়ি দেখলাম। আমি বললাম এখন ছটা বেজে কুড়ি মিনিট। হ্যাঁ ঠিকই বলেছি, ছটা বেজে কুড়ি মিনিট। দিদি বলল ঠিক বলেছিস। আমি আজ আমার পড়ার টেবিল পরিষ্কার করতে শুরু করলাম। ঘড়িতে তখন ঘন্টার কাঁটা ড্যাশের ঘর থেকে সরে গেছে। ঘন্টার কাঁটা ছয়, ছয়ের ঘর থেকে সরে গেছে, আর মিনিটের কাঁটা তিনের ঘরে। দেখো মিনিটের কাঁটা তিনের ঘরে আর ঘন্টার কাঁটা ছয়ের ঘরে। এখন ড্যাশটা বেজে ড্যাশ মিনিট বা সওয়া ছটা, ছটা বেজে পনেরো মিনিট, ছটা বেজে পনেরো মিনিট বা সওয়া ছটা। তিনের ঘরে আছে যেহেতু তিন পাঁচে পনেরো। পড়ার টেবিল পরিষ্কারের শেষে দেখলাম ঘন্টার কাঁটা ড্যাশ ঘর থেকে আরো সরে গেছে, মিনিটের কাঁটা ছয়ের ঘরে। এখন ড্যাশটা বেজে ড্যাশ মিনিট বা সাড়ে ছটা। দেখো ঘন্টার কাঁটা আছে ছয়ের ঘরে, মিনিটের কাঁটা আছে ছয়ের ঘরে, পাঁচ ছয় তিরিশ। তাহলে এখানটাতে লিখবো যে পড়ার টেবিল পরিষ্কারে শেষে দেখলাম ঘন্টার কাঁটা ছয় ঘর থেকে আরো সরে গেছে, মিনিটের কাঁটা ছয়ের ঘরে। এখন ছটা বেজে তিরিশ মিনিট বা সাড়ে ছটা। আরো পরে পড়ার টেবিল পরিষ্কারের কাজ শেষ করলাম এবং ঘড়িতে দেখলাম ঘন্টার কাঁটা ড্যাশের ঘর থেকে আরো সরে গেছে এবং মিনিটের কাঁটা নয়ের ঘরে। দেখো মিনিটের কাঁটাটা কত ঘরে আছে? নয়ের ঘরে। তাহলে এখানটা লিখবো আরো পরে পড়ার টেবিল পরিষ্কারের কাজ শেষ করলাম এবং ঘড়িতে দেখলাম ঘন্টার কাঁটা ছয়ের ঘর থেকে আরো সরে গেছে এবং মিনিটের কাঁটা নয়ের ঘরে। এখন ড্যাশটা বেজে ড্যাশ মিনিট বা পৌনে সাতটা, মানে ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। পাঁচ নয় পঁয়তাল্লিশ, নয়ের ঘরে যেহেতু মিনিটের কাঁটাটা আছে, ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট বা পৌনে সাতটা বলা হয়। বন্ধুরা এলো সকাল আটটা পঁচিশ মিনিটে। ঘড়িতে তখন ঘন্টার কাঁটা ড্যাশের ঘর থেকে সরে গেছে, মিনিটের কাঁটা ড্যাশের ঘরে। ঘড়িতে কাঁটা বসাতে হবে। কত বলেছে? আটটা পঁচিশ। তাহলে ঘড়িতে তখন ঘন্টার কাঁটা আটের ঘরে, মিনিটের কাঁটা পাঁচের ঘরে। ঘন্টার কাঁটা আটের ঘরে, মিনিটের কাঁটা পাঁচের ঘরে, পাঁচ পাঁচে পঁচিশ, আটটা পঁচিশ মিনিট। কিছু পরে আমি বন্ধুদের সঙ্গে কাছের মাঠে খেলতে গেলাম। তখন ঘড়িতে ড্যাশটা বাজে বা আটটা বেজে ষাট মিনিট। তখন ঘড়িতে কটা বাজছে দেখো? নটা পুরোপুরি। তা নটা কি বলছে? আটটা বেজে ষাট মিনিট। ঘন্টার কাঁটা ড্যাশের ঘরে, কত ঘরে? নয়ের ঘরে ঘন্টার কাঁটা, আর মিনিটের কাঁটা বারোর ঘরে। ষাট মিনিট সমান এক ঘন্টা। তারপরে একশো চল্লিশ নম্বর পৃষ্ঠাতে বলেছে দেখো ঘড়ি আঁকা আছে এবং লিখতে হবে কটা বাজছে। সময় বসাই, তারপর সকাল ড্যাশটা ড্যাশ মিনিট, কটা? ছটা কুড়ি মিনিট।
মিনিটের কাঁটাটা চারের ঘরে, পাঁচ চারে কুড়ি। বিকাল ড্যাশটা ড্যাশ মিনিট, দেখো কটা, চারটে পঁয়তাল্লিশ মিনিট, এটা কিন্তু পুরোপুরি পাঁচের ঘরে নেই, চারটে পঁয়তাল্লিশ মিনিট, পাঁচ নয় পঁয়তাল্লিশ। দুপুর ড্যাশটা ড্যাশ মিনিট, কটা বাজছে? একটা তিরিশ মিনিট, মানে দেড়টা বলা হয়। ড্যাশটা কটা বাজছে? পুরোপুরি সাতটা বাজছে, অর্থাৎ ছটা ষাট মিনিট, মানে সাতটা। রাত ড্যাশটা এখানে যেমন খুশি লিখতে পারি, এখানে লিখবো রাত এগারোটা, এগারোটা। রাত দুটা বেজে ষাট মিনিট, অর্থাৎ তিনটা। তাহলে এখানে করে দেবো দুটো বেজে ষাট মিনিট, দুইয়ের ঘরে ছোট কাঁটাটা, ঘন্টার কাঁটাটা, বড় বড় কাঁটাটা, মিনিটের কাঁটাটা হবে বারোর ঘরে, তাই ষাট মিনিট সমান এক ঘন্টা। এবার বলেছে মনে মনে অঙ্ক করি, সঠিক নীতিতে টিক চিহ্ন দিই। একের প্রশ্নটি বলেছে ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার চেয়ে ছোট না বড়? ঘন্টার কাঁটা তো মিনিটের কাঁটার থেকে ছোট। মিনিটের কাঁটা একবার সম্পূর্ণ ঘুরলে তিরিশ মিনিট না ষাট মিনিট হয়? মিনিটের কাঁটা একবার সম্পূর্ণ ঘুরলে হয় ষাট মিনিট। ঘন্টার কাঁটা একবার সম্পূর্ণ ঘুরলে এক ঘন্টা না বারো ঘন্টা হয়? ঘন্টার কাঁটা একবার সম্পূর্ণ ঘুরলে হয় বারো ঘন্টা। একদিনে ঘড়িতে বারোটা বাজে, একবার না দুবার? দুবার বারোটা বাজে। একদিনে ঘন্টার কাঁটা পাঁচের ঘরে আসে, সকালে বিকেলে, সকাল ও বিকালে। একদিনে ঘন্টার কাঁটা পাঁচের ঘরে আসে, সকালে ও বিকেলে। একদিনে ঘন্টার কাঁটা দশ বার, বারো বার না দুইবার সম্পূর্ণ ঘোরে? একদিনে ঘন্টার কাঁটা দুইবার সম্পূর্ণ ঘোরে। একদিনে মিনিটের কাঁটা দশ বার, বারো বার না চব্বিশ বার সম্পূর্ণ ঘোরে? একদিনে মিনিটের কাঁটা চব্বিশ বার সম্পূর্ণ ঘোরে। একদিনে হয় বারো ঘন্টা না চব্বিশ ঘন্টা? একদিনে হয় চব্বিশ ঘন্টা। এক ঘন্টাতে হয় ষাট মিনিট না তিরিশ মিনিট? এক ঘন্টাতে হয় ষাট মিনিট। তাহলে আমি আজকে ক্লাসটি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।